হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে উঠলাম এই 8:45টার দিকে, এখন বাজে 9:10, 9:15। তো উঠে পরে ছেলে উঠলো, আমিও উঠলাম একসঙ্গে। তো ওকে খাওয়ালাম, খাইয়ে ফ্রেশ করালাম, মুখ চোখ মুছিয়ে দিলাম, কারণ আজকে একদম ঠিকঠাক টাইমে উঠেছে। তো এরপর জানি না আবার কখন ঘুমিয়ে দেবে, ঠিক নেই কিছু। তো এই যে বোতলটা ধোবো, এটা ফোটানো আছে, সকালেই ফুটিয়ে দিয়েছে। তো এবার ধুয়ে নেবো, ধুয়ে আমিও এবার ফ্রেশ হবো। ও আছে মাসির কাছে, মাসি ওকে নিয়ে আছে। আর বাইরে না এখনও সেরকমভাবে রোদ ওঠেনি, এখানটায় রোদ তো রোদের মনে হচ্ছে আভা, কিন্তু সেরকমভাবে রোদ আসেনি, মানে ওকে বাইরে বের করার মতন এখনও রোদ আসেনি। একদম সে 10টা 11টার আগে ওকে বের করা যাবে না, ওই জন্য ঘরেই রেখেছি, ঠান্ডা লেগে যেতে পারে ফট করে। আর আমি দেখো সোয়েটার পরে নিয়েছি, এই যে এটা মায়েরই সোয়েটার, আমার নয়। আমার তো এখানে কিছু আনা নেই, আমার সব আছে শ্বশুরবাড়িতে। তো এই সোয়েটারটা মায়ের কাছে ছিল, আমি মানে আগে পরতামই এটা, মায়ের থাকলেই বা আমি আগে পরতাম। তো মা বললে এটা পর, কারণ এখন না ভালো ঠান্ডা লাগছে বিকেলের দিক থেকে, মোটামুটি সন্ধ্যের দিক থেকে বলো বা এই সকাল দিকটা ভালো ঠান্ডা লাগছে।
আজ নাই বললাম না।
কে মা বাথরুমে তো ঢুকে গেছে, তো মা দেখছি বাথরুমে, মা বাথরুম থেকে বেরোলে আমি বাথরুমে যাব। তো চলো আজকে ভিডিওটা শুরু করলাম, সারাদিন তোমাদের সঙ্গে নিশ্চয়ই কি করছি না করছি দেখতে পাবে, সঙ্গে থাকো।
তো এখন আমি মুখটা ধুয়ে নেবো, ফ্রেশ হয়ে নেবো, আর তার সঙ্গে সকালে যা যা কাজকর্মগুলো থাকে, মানে ওই চাটা খাওয়া, এগুলো সমস্ত কিছু করে নেবো। আর আজকে ওয়েদারটা কিন্তু হালকা হালকা রোদও আছে, হালকা হালকা মেঘও আছে, মানে ঠিকমতো বোঝা যাচ্ছে না যে বেলার দিকে কি হবে। আর আমাদের এই উঠোনটাতে না গ্রীষ্মকালে এত রোদ আসে যে এখানে তোমার দাঁড়ানো যায় না, মানে এরকমই 9:30 10টা 9টার দিক থেকে মানে দাঁড়ানো যায় না। আর শীতকালে দেখো এতটুকু রোদের দেখা নেই, মানে যখন রোদটা প্রয়োজন তখন রোদ পাবো না, আর যখন রোদের দরকার নেই তখন রোদের একেবারে মানে ছেয়ে দেবে। তো মুখ টুক ধোয়া আমার কমপ্লিট। এবার একটুখানি সকালের সাজুগুজু করে নেবো। সাজুগুজু মানে তো ওই চুলটা একটুখানি ভালো করে আঁচড়ে বেঁধে নেওয়া, আরও একটুখানি টিপ পরা, আর একটুখানি হয়তো কাজল লাগানো, বাস এই তো সাজুগুজু। এখন সত্যি কথা বলতে কি একদমই নিজের জন্য সময় পাওয়া যায় না, একেবারে পাওয়া যায় না। মানে আজকে দেখো চুলটা আমি এখন তেল দেবো, শ্যাম্পু দেবো বলে অনেক দিন যাবৎ ভাবছি আমি কি শ্যাম্পু করতে হবে, শ্যাম্পু করতে হবে, চুলটা একবারে খারাপ হয়ে যাচ্ছে। তো তেল দিয়েছিলাম সকালে, ভেবেছিলাম কি বেলার দিকে শ্যাম্পু দেবো, কিন্তু আমার আর সে বেলার দিকে শ্যাম্পু দেওয়ার সময় হয়নি।
সকালের দিকটা ছেলে ঘুমায়, কিন্তু ওকে ধরো ও ঘুমাচ্ছে, এবার ওকে একা রেখে তো আমি এই কাজগুলো করতে পারি না, মানে স্নান যাওয়া এগুলো করা, বাই চান্স উঠে গেলে তখন কান্নাকাটি করবে, তো একজনকে ওর সামনে না থাকলে সেটা করা যাবে না। এবার মা গেছিলো আজকে দাঁত তোলাতে, মায়ের দাঁতে একটু সমস্যা হচ্ছে, দাঁত তোলাতে আর কিছু জিনিসপত্র কেনাকাটা করতে গেছিলো। মাসি গেছিলো উপরে পুজো করতে, তো সেই জন্য আমি ওকে রেখে যেতেই পারলাম না, সেই জন্য আমার নেওয়াই হলো না শ্যাম্পুটা। তো আবার দেখি আরেকদিন সময় করব, মানে এখন সময় পাওয়াটাই হচ্ছে বিশাল একটা বড় ব্যাপার। আর তার সঙ্গে তো মুঠো মুঠো চুল উঠছে, মানে এই লেভেলের যে চুল উঠছে, এইভাবে যদি চুল উঠতে থাকে না, আমি আর কয়েকদিন পরে চুল আমার ন্যাড়া হয়ে যাবে সব, মানে সেই লেভেলের চুল উঠছে, কি বলবো, যত বাড়ি চুল আঁচড়াচ্ছি তত বাড়ি চুল উঠছে। তো দেখো ভালো করে যাই হোক তেলটা নিয়ে রেখে দিলাম। আর সত্যি বলতে কি, বাচ্চা হওয়ার পরে না মাদের মানে সময় একেবারে পাওয়া যায় না, মানে তার মধ্যেই চেষ্টা করতে হবে নিজেকে নিজের জন্য একটুখানি হলেও সময় বের করার, অন্তত এই টুকটাক চুল স্কিন এগুলোর কেয়ার করার। না হলে দেখো দিনের পর দিন এভাবে না করতে করতে স্কিনটাও খারাপ হয়ে যাচ্ছে আর চুলটাও খারাপ হয়ে যাচ্ছে। তো জানি না কবে আবার পার্লারে যেতে পারবো, তো একবার তো পার্লারে গিয়ে নিজেকে একটু ট্রিটমেন্ট করতেই হবে। যাই হোক, যেরকমই হোক সময় পেয়ে সব কিছুই করতে হবে। আপাতত এখন ছেলের জন্য নিজেকে একটু টাইম দিই। এই দেখো ওনার কাজ শুরু হয়ে গেছে, আঙুল চোষা। তো এর ফাঁকে আমি একটুখানি বসে বসে চাটা খেয়ে নেবো। আর এখন তো সে আরাম করে চা খাওয়ারও সময় নেই, মানে একবার যদি উঠে যায় তাহলে ওই কোনো রকমে চাটা মুখের মধ্যে ঢুকিয়ে তারপরে ওকে দেখতে হবে।
তো ছেলে ঘুমিয়ে পড়লো। সকালবেলায় ও একটু মানে খেয়ে দিয়ে ঘুমায়, এটা ওর অভ্যেস। তো তেলটা আমি মালিশ করে দিলাম এর মধ্যে, কারণ কি বলতো এখন যদি ঘুমায় না, 10:30 বাজছে এখন ঘুমালো, কারণ উঠতে উঠতে 12:30 12:45 করে দেবে। তাহলে তারপরে যদি তেল মাখায়, তারপরে যদি আমি স্নান করাই, তাহলে অনেকটা বেলা হয়ে যাবে। এত বেলা করে শীতকালে স্নান করানোটা ঠিক না, ঠান্ডা লেগে যাবে ফট করে। তারপরে এই শুরু শুরু শীত পড়ছে, যে কারণে তেলটা ভালো করে মালিশ করে দিলাম। তো এবারে যখন উঠবে তখন মাথায় দেবো, মাথায় এখন তেল দিইনি কারণ ঠান্ডা ঘরের মধ্যে থাকবে তো, শুধু গায়ে ভালো করে তেলটা হাতে ঘষে গরম করে মাখিয়ে দিলাম সারা গায়ে, ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি। তো যখন উঠবে তখন মাথায় ভালো করে তেল দিয়ে রোদে কিছুক্ষণ নিয়ে ঘুরবো, তারপরে হালকা করে জল দিয়ে দেবো। আর এখন স্নান করানো মানে তো সেভাবে গামলার মধ্যে বসিয়ে বাথটাবের মধ্যে বসিয়ে সেরকম করে স্নান করানো না, একটা ছোটো বাটির মধ্যে জল নিয়ে একটুখানি গায়ে মুখে মাথায় দিয়ে দিয়ে বাস, ওই 1 মিনিটের মধ্যে, আর বেশি না। তো আমি এই জামা কাপড়গুলো আর কাপড়গুলো কিছু আছে এগুলো চলো গুছিয়ে নিই, তারপরে খেয়ে দিয়ে স্নান করবো, মাথায় শ্যাম্পুটা দিয়ে দেবো। ও যখন ঘুমিয়ে গেল তখন বেশিক্ষণ দেরি করবো না আমি, চলো সঙ্গে থাকো।
তো কালকের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে কোন কোন ভ্যাকসিনগুলো বেসরকারিতে পাওয়া যায় বা বেসরকারিতে নিতে হয়, যেগুলো গভর্নমেন্ট থেকে পাওয়া যায় না। তো সেই বিষয়ে চলো আজকে তোমাদের সঙ্গে একটুখানি কথা বলি। তো জানো তো, আমি যখন ছেলেকে প্রথমবার ভ্যাকসিন দেওয়ানোর জন্য মানে চেষ্টা করছিলাম, যখন ও একদম নিউবর্ন, যেটা 1.5 মাসের ভ্যাকসিনটা থাকে বা 1 মাসে, হ্যাঁ 1.5 মাসে যেটা থাকে, তো তখন যখন আমাকে ওই হেলথের কাকিমা এসে বললো যে আমাদের হেলথ সেন্টার থেকে এগুলো দেওয়া যায়, তো তখন ভেবেছিলাম কি সব ভ্যাকসিন কি ওখান থেকে পাবো, কারণ আমাকে আমার যে হসপিটালে আমি অ্যাডমিট হয়েছিলাম সেখান থেকে একটা ভ্যাকসিনের কার্ড দিয়েছিল আলাদা করে, যে বাচ্চাকে কোন কোন ভ্যাকসিন কখন কখন দিতে হবে। তো সেখানে আমি দেখেছিলাম অনেক এমন রকম নামজনিত ভ্যাকসিন আছে যেগুলো মানে খুবই একটু কস্টলি মনে হয়েছিল আমার তখন দেখে। তো সেজন্য আমি কাকিমাকে জিজ্ঞেস করেছিলাম যে সব ভ্যাকসিন কি পেয়ে যাব? বলেছিল না, সব ভ্যাকসিন কিন্তু সরকারিভাবে পাবি না, কিছু কিছু ভ্যাকসিন আছে যেগুলো বেসরকারিভাবে নিলেও নিতে পারিস বা অনেকে নেয় না ভ্যাকসিনে, সরকারিতেও মানে ডোজ এদিক ওদিক করেও হয়ে যায়। তো তারপরে আমি দেখলাম কি না, যখন পাওয়া যায় বা যখন আমি পাবো সেগুলো তখন আমি কেন নেব না, কারণ দেখো সরকারিভাবে যে ভ্যাকসিনগুলো আমরা পাচ্ছি না, বাচ্চাকে দিচ্ছি, সেগুলো কিন্তু বেসিক, ঠিক আছে, বেসিক জিনিস। আমি বলছি না সেগুলো খারাপ, একদমই খারাপ নয়, সবটাই ভালো, মানে সরকারিভাবে আসছে কখনোই খারাপ হতে পারে না, কিন্তু সেগুলো বেসিক। এইগুলোর উপরেও কিন্তু এমন অনেক ভ্যাকসিন থাকে যেগুলো বাচ্চাকে দেওয়া উচিত। তো তার মধ্যে প্রথম হচ্ছে তোমার ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, যেটা সমস্ত বাচ্চাদের বড়দের নিতে হয়। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন বছরে একবার দিতে হয় যেটা। টাইফয়েড ভ্যাকসিন, যেটা টাইফয়েড জ্বরের জন্য ভালো আর কি, বাচ্চাদের টাইফয়েড জ্বরটার জন্য এগেনস্টে। তারপরে হচ্ছে ভ্যারিসেলা, যেটা হচ্ছে চিকেন পক্সের এগেনস্টে। MMR, যেটা হচ্ছে মাম্পস যেটা হয় তার এগেনস্টে। অ্যাডভান্স হেপাটাইটিস এ, যেটা লিভার ডিজিজের জন্য, এবং তার সঙ্গে HPV, এইটাও আরেকটা ভ্যাকসিন যেটা বেসরকারিতে দেওয়া হয়। তো এই আমি যে নামগুলো করলাম ভ্যাকসিনের, এগুলো কিন্তু সরকারিতে দেওয়া হয় না, এগুলো সবকটাই কিন্তু বেসরকারিতে দেওয়া হয়। এবং আমার ছেলেকে কিন্তু আমি এগুলো 5 মাস 6 মাস বয়স থেকে যখন যখন লেখা আছে কার্ডে আমি তখন তখন দিয়ে দেবো। এরপরে ওর সরকারিভাবে ভ্যাকসিন আছে সেই 9 মাসে, তার আগে কিন্তু 6 মাস 7 মাসে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, তারপরে ভ্যারিসেলা যেটা বললাম সেইগুলো আছে। তো আমি এগুলো দিয়ে দেবো। তো তোমরা চাইলে তোমাদের যাদের ভ্যাকসিন দিচ্ছ বাচ্চাদের, তাদের ডক্টরের সাথে একবার কথা বলে নিও, কারণ এই জিনিসগুলো ডক্টরের সাথে আলোচনা করে করাই ভালো। তবে আমার মনে হয় সরকারিতে নেওয়ার সাথে সাথে বেসরকারিতেও কয়েকটা ভ্যাকসিন নিয়ে নেওয়া দরকার।
হ্যালো, তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর অনেকক্ষণ পরে আবার ভিডিওটা অন করেছি। সেই সকালের পরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, কারণ তারপরে দেখো স্নান টান কিন্তু আজকে ভাবলাম করবো, শ্যাম্পু দেওয়াই হলো না, কারণ ও উঠে গেছিলো মাঝখানে, তো ওকে নিয়েই ব্যস্ত হয়ে গেছিলাম, সেজন্য আর কিছুই করা হয়নি। তো এখন ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে এখন শুয়ে রেখেছি। এই যে হ্যাঁ দেখো এখন এই ঝুনঝুনিটা নিয়ে খেলছে, আর আমাকে এটা খেয়াল রাখতে হচ্ছে যাতে ওর মুখে চোখে না লেগে যায়।
তো এখন খেলছে, খেলুক, ঘুমের তো কোনো নাম লক্ষণ নেই, যখন ঘুমাবে তখন দেখবো। ফোনটার দিকে তো একদৃষ্টে তাকিয়ে আছে। আর তোমাদেরকে আমি কিছু জিনিস দেখাবো, মা নিয়ে এসছে, তো দেখাই চলো। এই যে মা এই একটা স্টিলের, এই একটা বাটি, এই যে একটা স্টিলের বাটি, আর হ্যাঁ এই যে এই একটা জায়গা, মানে ওই সসপ্যান বলে না, স্টিলের সসপ্যান। এই যে এটা কিন্তু মোটে 100 টাকা দাম না, ঠিক আছে, এটার দাম প্রায় 1200 টাকার মতো নিয়েছে। আর এটা দেখো 1.5 লিটারের, এই যে, তো এই যে ঢাকা দেওয়া, বেশ সুন্দর দেখতে। আর এই স্টিলের বাটি, এই দুটো মা ছেলেকে দিল, মানে দিল বলতে অন্নপ্রাশনে নয় কিন্তু, মানে এই যে আমি এখন যাব, তো এটাতে ওর সাবু টাবু করতে পারবো, তারপরে এটাতে সাবু ঢেলে খাওয়াতে পারবো, সেই জন্য। একটা সসপ্যান আমার ওখানে আছে, আমি চাটা করতাম, হ্যাঁ ওই একটা আছে, তাহলে দুটো দুটো হলে সুবিধা হবে, একটাতে জল গরম করতে পারবো, একটাতে সাবু করতে পারবো। আর এই একটা বাটি খাওয়ার জন্য। তো এগুলো মা ওকে দিল। আর এগুলো মা আমাকে দিয়েছে আমার নতুন সংসারের জন্য। এই যে একটা খুন্তি, খুব সুন্দর একটা খুন্তি। এটা হচ্ছে, দাঁড়াও বেটা নিচ্ছি, এই যে এটা হচ্ছে ওই তাওয়া, রুটি সেঁকা হয় না, এই যে রুটি সেঁকা। এই দেখো আমি না প্যাকটা খুলছি না, কারণ এটা পিন ফিন করা আছে একদম নতুন। এই যে একটা রুটি শাঁখা, এই যে খুব সুন্দর স্টিলের, আর এই জায়গাটা কিন্তু কাঠের। আর এই একটা তাওয়া, এই যে এই একটা তাওয়া, দেখো খুব সুন্দর দেখতে না, দারুণ। এটা প্রায় 1200 টাকার মতো দাম নিয়েছে। এটা পুরোপুরি স্টিলের কিন্তু, পুরোটাই স্টিলের। এই যে তো এগুলো মা সব আমাকে দিল। এই রুটির জায়গাগুলো এখনও বাকি আছে, মানে এরপরে ওই চাকি বেলুন চাকি যেটা, সেটা ছিল না দোকানে, সেটা 2-3 দিন পরে আসবে। তারপরে ক্যাসারোল ওগুলো ছিল না, তো এগুলো ছিল, তো মা এগুলো পেয়েছে, এগুলো নিয়ে চলে এসছে। আরও জিনিস দেবে, কারণ নতুন সংসারে তো প্রচুর লাগে। আর দেখবে এই সমস্ত জিনিস মা শাশুড়ি এদের কাছ থেকেই পাওয়া যায়। তো ওই দুতরফেই যেটা পাবো পাবো, তারপরে এক্সট্রা যে সমস্ত জিনিস, মানে ভালো ভালো ধরো ডিশ ফিস লোকজনের জন্য, সেগুলো আমরা কিনে নেবো। তো এই বেসিক জিনিসগুলো এগুলো দুবারই তরফ থেকে নিতে হবে আর কি। তো মা এগুলো আমাকে দিল, এখনও জিনিস আছে। আর ওর তো অন্নপ্রাশনের অন্য জিনিস দেবে, সেগুলো তো আমি পরে ভিডিও শ্যুট করবোই, যে কে কী দিয়েছে না দিয়েছে। তো এগুলোই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এই যে এবার ঘুম আসছে। আচ্ছা আচ্ছা চলো ঘুম পাড়িয়ে দিই, চলো বেটা, চলো চলো। তো চলো এটাই দেখানোর ছিল। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করব। কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। দেখছো কাঁদছে। তো চলো আজকের মতো টাটা।